এই সহজ পরামর্শগুলো বিশ্বখ্যাত চিকিৎসক ডাক্তার দেবী শেঠীর। রোগমুক্ত ও চিরতরুণ থাকার অব্যর্থ উপায় বলছেন তিনি। খুব ধীরে ধীরে চেষ্টা করতে করতে কয়েক মাসের মধ্যে সকালে ঘুম থেকে উঠে চার গ্লাস পানি খাওয়ার অভ্যাস করুন। এরপর বাথরুমে যান। বাথরুম থেকে ফিরে এসে আরও এক গ্লাস পানি খান এবং তারপর দুধ ছাড়া খুব হালকা এক কাপ চা। আপনার ওজন বেশি হলে চিনি খাওয়া ছেড়ে দিন। চা কখনোই অতিরিক্ত গরম খাবেন না। সারাদিনে আট থেকে বারো গ্লাস বাড়তি পানি খাবেন। পানি খাওয়ার নাম হচ্ছে হাইড্রোথেরাপি বা জল চিকিৎসা। মূলত এটি হচ্ছে প্রায় সাড়ে পাঁচ হাজার বছরের প্রাচীন ভারতীয় চিকিৎসা। আধুনিক বৈজ্ঞানিক পরীক্ষায় প্রমাণিত হয়েছে, ঘুম থেকে উঠে ধীরে ধীরে চার গ্লাস পানি খাওয়ার অভ্যাস করলে প্রায় ছত্রিশ ধরনের রোগ হয় না এবং হলেও তা সেরে যায়। অপরপক্ষে দুধহীন এবং দুধ চিনিহীন হালকা গরম চা হচ্ছে আড়াই হাজার বছর আগের একটি চাইনিজ হার্বাল মেডিসিন। সেকালে এই চা দিয়ে হার্ট, ব্লাড প্রেশার ও পেটের নানা রকম রোগের চিকিৎসা করা হতো। আবার আধুনিক বৈজ্ঞানিক বিশ্লেষণে দেখা যাচ্ছে চায়ে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার প্রতিরোধে নিশ্চিত অবদান রাখে। এছাড়া অন্য বহু গুণ রয়েছে চায়ে। তবে যে চাটা প্রক্রিয়াজাত হয়নি সেই চায়ের গুণাগুণই অপেক্ষাকৃত ভালো। ভিটামিন সি একটি বৈপ্লবিক খাদ্যপ্রাণ। এর গুণাগুণ অসংখ্য। জানা গেছে দিনে এক হাজার মিলিগ্রাম ভিটামিন সি খেলে মানুষ চিরতরুণ থাকে। তবে ট্যাবলেট খেলে কিছুই উপকার পাওয়া যায় না। প্রতিদিনই কম বেশি খেতে হবে ভিটামিন সি সমৃদ্ধ তাজা ফলমূল। ভিটামিন সিও ক্যান্সার ঠেকাতে সাহায্য করে। আমলকি, সব ধরনের লেবু, টমেটো, কমলা, পেয়ারা, নানা রকম টক স্বাদের ফলে বিভিন্ন মাত্রায় ভিটামিন সি রয়েছে। ধূমপান সহ সকল ধরনের নেশা জাতীয় অভ্যাস ত্যাগ করুন, কারণ নেশা মানুষকে সকল দিক দিয়ে ধ্বংস করে দেয়। রেডমিট অর্থাৎ বিফ, মহিষ, খাসি, ভেড়া ইত্যাদির মাংস খাওয়া ছেড়ে দিন। ফার্মের মুরগিও চলবে না, শুধু চর্বিহীন বাচ্চা মুরগির মাংস খাওয়া চলতে পারে। প্রচুর পরিমাণে আধা সেদ্ধ শাকসবজি, তরিতরকারি এবং খুব অল্প পরিমাণে ভাত রুটি খাওয়া উচিত। ভাজাভুজি খাবেন না, অতিরিক্ত তেল, চর্বি, ঘি, মাখন খাবেন না। মশলার বিভিন্ন ভেষজ গুণ আছে, তবুও রান্নায় খুব বেশি মশলা ব্যবহার করবেন না। সালাদ হিসেবে প্রতিদিন বেশি করে খাবেন কাঁচা লেটুস পাতা, পুদিনা পাতা, টমেটো ইত্যাদি। বিধিনিষেধ না থাকলে সকালে খালি পেটে এক চা চামচ মধু খাবেন। ছোট বড় সব ধরনের মাছ খাবেন। সমুদ্রের মাছ খাওয়ার অভ্যাস করতে পারলে তো খুবই ভালো, কেননা এটা মহৌষধ। গাদা গাদা মাছের কাঁটা খাওয়া ঠিক নয়, ওতে পাকস্থলীতে পাথর হতে পারে। সূর্যমুখী ফুলের বীজ হচ্ছে হার্টের ভেষজ ওষুধ। রান্নায় সূর্যমুখী তেল ব্যবহার করলে হার্টের সুরক্ষা যেমন হয়, তেমনি হার্টের অসুখ থাকলে তা সারতে সাহায্য করে। প্রতিদিন অল্প একটু টক দই খাওয়ার অভ্যাস করুন। টক দই উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে।